লাব্বাইক হুজুর।
দুই জীবন,
লাব্বাইক হুজুর।
তিন সুরজ।
লাব্বাইক হুজুর।
আউসাইড কই?
হুজুর এখন আসেনি।
আয় হুরাই খা।
এই আউসাইদ স্কুল যাবি নি?
হ্যাঁ আব্বা, আমি ছাগলটাকে পাতা খাওয়াচ্ছি, এবার তুমি খাওয়া, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি যা, দেরি হয়ে গেল।
আউসাইদ তোর দেরি কেন?
হুজুর ছাগলকে পাতা খাওয়াইতে কি দেরি হয়ে গেছে।
দশটা হরফ তোমাদেরকে পড়াতে তোমাদের হবে?
জি হুজুর হবে।
সম্রাট তুই আলিফ কি র পর্যন্ত পড়াবো।
আচ্ছা হুজুর বলছি, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র।
আব্বাস এবারে জীবন বল।
ওই যা আর ঝেড়ে দিছে, আমার তো পড়া হবে না।
জীবন খাইলি বলো।
আলিফ বা তা আর হবে না।
জীবন তুই পড়িস নি কেন?
হুজুর হয়েছি না।
আসাই দেবে তুই বল।
আলিফ বা তা সা ওই যে হুজুর আর আমার হবে না।
এই পড়িস নি কেন?
হুজুর ছাগল দেখতে দেখতে হয়ে যাচ্ছিল।
ইমন এবে তুমি বলো।
হুজুর আমার পাঁচটা হবে।
তুমি পাঁচটাই বলো।
আলিফ বা তা সা জিম।
সুরজ দেবে তুমি বলো।
আলিফ বা বা তা আর হয়েছে না হুজুর।
সব পাগলের দল। নয় নেবে তুই বল।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র।
মাশাআল্লাহ, দুইজনের পড়া হইলে হবে নাকি? সবাই পড়ো। আলিফ
আলিফ
আলিফ আলিফ
বা তা সা।
বা তা সা। হুজুর আমাকে পড়ায় নেবেন?
যা তুই বস গা। জিম হা হ দাল জাল র।
জিম হা খ দাল জাল র।
কার কার হবে?
হুজুর আমার হবে।
হুজুর আমার।
এ তোদের হবে না আর? আমি আর আমার সম্ভব না, আমি চলে গেলাম।
হুজুর তাহলে আমরা কি করব?
আলিফ বা তা সা আই ছাগল চারি পাতা খা, এটাই পড়গা তোরা।
আলিফ বা তা সা আই ছাগল পাতা।